থ্রেট কালচার বলে কিছু নেই, যেটা রয়েছে সেটা মতবিরোধ, টিটাগড়ে বললেন বিধায়ক রাজ চক্রবর্তী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রাজ্য রাজনীতি থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, এমনকি টলিউডেও থ্রেট কালচার নিয়ে অভিযোগ তুলেছেন অনেকে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে টিটাগড়ে এক কর্মসূচিতে যোগদান করতে এসে থ্রেট কালচার নিয়ে মুখ খুললেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা চলচ্চিত্র পরিচালক রাজ চক্রবর্তী। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করেন, থ্রেট কালচার বলে কিছু নেই, যেটা রয়েছে সেটা মতানৈক্য এবং সেটা কথা বলার মধ্যেই মিটে যায়। এছাড়াও তিনি গোটা বিষয়টির জন্য সংবাদ মাধ্যমের বানানো ভাষা বলেও দাবি করেন এবং বলেন,
এটা টলিউডে এসে একটা আছড়ে পড়েছে, কি বলবেন একজন পরিচালক হিসাবে এবং একজন বিধায়ক হিসেবে কি বলবেন?
দেখো, যে কোনো আমরা কালচার শুনেছি যে কালচার দিয়ে মানুষ বড় হয়, যে কালচারাল প্রোগ্রাম দিয়ে মানুষের সংস্কৃতি বোঝা যায়, তার পরিবেশ পরিস্থিতি বোঝা যায়। বাট কোনো কিছুই আমি সেটাকে সাপোর্ট করি না যেটা ভয়ের হবে আর কি। এবং আমার মনে হয় যে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ওনার উপর অনেক আস্থা আমাদের সবার রয়েছে আর কি, এবং উনি আছেন এবং ওনার যখনই ওনার কানে কোনো কিছু গেছে উনি কিন্তু সেটা যথেষ্টভাবে সঙ্গে সঙ্গে সেটাকে সমস্যার সমাধান করেছে আর কি। কারোর যদি সমস্যা হয়ে থাকে সেই সমস্যার সমাধান হবে। কেউ যদি ব্যক্তিগতভাবে নিজেকে বড় ভেবে থাকে সেই সমস্যারও সমাধান হবে। কেউ যদি দেখুন, আমি আমাদের টলিউডের কথা যে কথা তুমি বললে, সেখানে দাঁড়িয়ে আমি একটা কথা বলতে পারি যে এটা কিন্তু সরকারের বা এর সঙ্গে কোনো দলের ইয়ে নেই, এটা আমাদের নিজেদের মধ্যে একটা ইয়ে চলছে আর কি, মানে নিজেদের মধ্যে একটা মতবিরোধ চলছে। আমার বিশ্বাস এই মতবিরোধটা আমরা আলোচনার মধ্যে দিয়ে এবং সমস্যার সমাধান করতে পারবো। এবং আমার মনে হয় যে কেউ এখন তো 2025 হয়ে গেছে, 24-25 চলছে, সেখানে দাঁড়িয়ে চোখ রাঙানি বা ভয় দেখানো এই দেখিয়ে কাউকে আমার মনে হয় না কন্ট্রোল করা যাবে আর কি। যদি কন্ট্রোল করতে হয় তার প্রতিভার মধ্যে দিয়ে তার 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 যোগ্যতার অনুপাতে তাকে কিন্তু তাকে কাজ দিতে হবে বা কাজের জায়গা তৈরি করতে হবে। বাট এই যে এই শব্দগুলো আমার মনে হয় একটা তৈরি করা একটা শব্দ আর কি, এসব তোমরাই তৈরি করেছো আর কি শব্দগুলো। কি কালচার যেন বলছো তোমরা এখন, তোমাদের জন্য খুব ইন্টারেস্টিং একটা ইউএসপি শব্দ। বাট সব জায়গায় সমস্যা থাকে, সেই সমস্যার সমাধানও হয়। থ্রেট বলে কিছু নয়, এটা একটা কি বলবো, মানে একটা মতবিরোধ, একটা কি বলবো যে ইগো না, ইগো না, this is not ego, এটা হচ্ছে কনফ্লিক্ট একটা। আমরা একরকম ভাবে ভাবছি, তারা একরকম ভাবে ভাবছে, তাদের সঙ্গে মতবিরোধ এটা থাকেই এবং সেটা সলভ হয়। হ্যাঁ, ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকতে আছে এবং সেটা কারোরটা ঠিক কারোরটা ভুল, সেসব নিয়ে লড়াই চলছে, বাট সেগুলো ঠিক হয়ে যাবে আমার বিশ্বাস আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।